এখন অফিস বন্ধ না ইয়াতে? ইয়ার?
হ্যাঁ, বার্ডের আজকে শনিবার না, সরকারি বন্ধ। এটা তো ট্রেনিংই চলে সব। উইপিং দেখলো সবটি মনে কাইটা দিছে সুন্দর লেগে, বড় হইতে দেয় নাই। ময়নামতি অডিটোরিয়াম। চলো, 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 হাঁটি। এই যে নীলাচল কিন্তু অনেক দূরে নেবো। কি আর এনে, ওই যে লোকটা সামনে যায় আর ওই দূর যায়, তারপরে ওটা ডাইন হাঁটতে হইব।
আমি একবার গেছি।
কুমিল্লা লেখাপড়া করে যদি আমি নীলাচল চিলাই, তাহলে আমার ভুল হইব না।
তুমি কেন হুদা বেরতে চেষ্টা
এ স্যার, আইন। যাইতে মন চায় না?
জোয়ান মানুষের লগে আইসান করুন লাগবো না, আইয়েন। তারা নীলাচল ঘুরে আছে।
আপনি কি নীলাচল চাইলেন? সকালে এই নীলাচল শেষ?
এখন লালাচল দেখতে যাবে, চলেন। নীলাচল শেষ, লালাচল যাবে।
বাংলাদেশ সমবায় একাডেমি।
তুমি এত পুরাতন ফেসবুক চালান না, তুমি ফাতাইল্লা করে করে ভিডিও করো। তুমি জানো না যে ফাতাইল্লা ছবিতে ইয়া দেয় কম, ইনকাম দেয় কম? মোবাইল খাড়া করে ভিডিও করো। খুলছি 15 দিন হয়েছে, এটাতে 1000-এর উপরে।
আরে বাপরে।
একটা পোস্টও দেয় নাই।
টিকটকে এত সেলিব্রিটি।
খালি আইডি খুলছি, পোস্ট ইয়া ওই করিনি, একটা পোস্টও করিনি।
তারপরে 1000?
হ্যাঁ। এখন মনে হয় দেখলে দেখবো 1200 হয়ে গেছে।
কুমিল্লা বার্ডের রাস্তা, সুন্দর পরিবেশ, চারপাশে গাছগাছালি, মাঝখান দিয়ে রাস্তা। এই গৌরাঙ্গ স্যার, আরে ভিডিও করেন, পরে আগে আইয়েন।
ভিডিও যা করে Shuvoh করে, আর কারোর করে না কেন।
এটা অতিরিক্ত মহাপরিচালকের বাসভবন। আর এটা টোটাল ম্যাপটা, এই যে এটা হচ্ছে টোটাল ম্যাপটা।
না না।
ও, ওই যে উপরে উপরে।
কৃষ্ণচূড়া না।
আরে উপরে যে কৃষ্ণচূড়া দেখা যায়, যেগুলো কি?
কৃষ্ণচূড়াই।
কৃষ্ণচূড়াই, কিন্তু কৃষ্ণচূড়া তো এত বড় হয় না।
হয়েছে, এন খোলামেলা পরিবেশ পাইছে।
কৃষ্ণচূড়া তো আরো শর্ট থাকে।
কৃষ্ণচূড়াই, কৃষ্ণচূড়া এটা উপর,
আর শাখা প্রশাখা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা কৃষ্ণচূড়া হয়েছে দেখেন না, পাতা দেখে তো বোঝা যায়, পাতা আবার কৃষ্ণচূড়ার ইয়া ফলটা ঝুলে রয়েছে না পাইছে।
দেখেন ওই উপরে যায় বোঝা গেছে এটা কি বুঝ। হ্যাঁ হ্যাঁ, ফল দেখে শিউর হইলাম।
আবার খেলা হবে।
হুম। ও তাহলে কিছু কাজে লাগাইছে, এই যে আনারসের বাগান করে লাইছে।
পরিচিত তো আছে, রাখছে কইরা।
এই যে না, এরকম পরিকল্পিতভাবে কাজ করলে তো ভালো। এই যে আনারস বাগান সেরকম দেখা যাইতেছে তো। ঢালু জায়গা আকাশে পড়ে রয়েছে, এখনই আনারস লাগাই দিছে সেরকম। কোন দিয়া লাইছে তো কি কইতাম।
কোন আইতাছে?